আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে 3 সেপ্টেম্বর বুধবার 2025। আমি রয়েছি এই মুহূর্তে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে। প্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন দুই ভাই মেহমান। ওনারা কোথা থেকে আসছে ওনাদের পরিচয়টা জানবো। ভাই কোথা থেকে আসছেন? গোলাপগঞ্জ থেকে। গোলাপগঞ্জ থেকে আসছে। ভাইয়ের নাম কি? ফাহাদ ভাই। এবং এই ভাইয়ের নাম আব্দুল্লাহ ভাই। ওনারা দুই ভাই গোলাপগঞ্জ থেকে আসছে আমাদের হাকালুকি বাজারে। আজকে আপনাদেরকে দেখাবো দুই ভাই আসলে কি জাত মাছ নেয়, আমার সাথে থাকবেন। আর আমরা দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর সুন্দর মাছ বেচা কিনা হচ্ছে। প্রায় এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বোয়াল মাছ দেখতে পাচ্ছেন, চারটা বোয়াল মাছ। বোয়াল মাছগুলি 1400, 1200, 1100। এবং এইদিকে দেখতে পাচ্ছি আমরা বোয়াল মাছ আসছে। এই মাছগুলি আমাদের স্বপন ভাই টাকা দিতেছে, বড় বড় সাইজের বোয়াল মাছ। এই মুহূর্তে জানতে পারবো স্বপন ভাই কত দিয়ে কিনলো মাছগুলিকে। কত হইলো স্বপন ভাই? 5200। তো এই মুহূর্তে জানতে পারলাম 5200 টাকা দিয়ে কিনলো আয়ের মাছ, বোয়াল মাছ এগুলা। আর এগুলা লিটাই মাছ। এটা কি মাছ? কাগলা। খুবই খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। স্বপন ভাই কিনছে আজকের বাজারের প্রথম টাটকা মাছগুলি। কত কত বিক্রি করলেন? 1100। শোল মাছ কয়টা? ভালো একটা খিচ দেন ভাই। যাইবো যাইবো গা, ছিঁড়ে যাবো গা। 1100 টাকা শোল মাছ কিনছে। কি ভাই কিসে কতটা লইলেন ভাই? 2200 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। 2300। অসাধারণ অসাধারণ হাকালুকি হাওরের টাটকা বোয়াল মাছ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিনে নিয়ে আসলো।
পয়সা মাছ নিমু বেকারটা করতাম।
হ্যাঁ ঠিক আছে, 2300 টাকার মাছ এখানে খুবই সুন্দর হয়েছে।
যত মাল আছে 100 টাকা কম দিব শেষ।
এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা বোয়াল মাছ। তিনটা বোয়াল মাছ মনে হয় না বিক্রি হয়েছে কইরা।
আপনার বাড়িতে দেন জায়গা।
পাটা বাইম সাথে রয়েছে বোয়াল মাছ। দাম হচ্ছে 3500 টাকা দাম চাইতেছে এবং 2300 2400 টাকা দাম করতেছে, বিক্রি হবে না।
আমি তো কইছি ভাই 300 হইলে।
1800 দিবেন? 1800।
আরেক ভাই
তাহলে 2200 তুমি হইব নি?
এই দেখেন, একজনে 1800, আরেকজনে 2200, আরেকজনে 2400। তো এরকম ভাবে আর কি দাম দর হয় আসলে হাকালুকি বাজারে মাছ।
না হইতো না।
তারপর না করতেছে। এখানে যে বল মাছগুলি দেখতেছি আমরা 1200 টাকা দাম হচ্ছে, 1200 টাকা দাম হচ্ছে এই বোয়াল মাছগুলি।
হ্যাঁ, আর 50 টাকা পারবানি? আর 50 টাকা বললো, আরো 100 টাকা বলছে। মাছ দাম করতেছেন কত বলছেন?
800 টাকা কইতেছে।
800 টাকা বলতেছেন। দেখি তো মাছগুলি, এই যে শোল মাছ দুইটা, দুইটা বোয়াল মাছ আর কই। কত হইলে বিক্রি করুন ভাই? উনি 800 টাকা বলতেছে, 1000 হলে বিক্রি হবে। 800 দিবেন না? 1000 হলে বিক্রি হবে এই মাছগুলি।
লাল কত? 8000 দে। 3500।
দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটি বোয়াল মাছ, আর বাকি কোন ছোট বোয়াল। 3500 টাকা কিন্তু এই মুহূর্তে দাম হলো। আর এক ভাই 4000 টাকা বলতেছে।
মামা আমি বলছি
দেখেন তো, দেখেন তো,
মরা আমার ফেল করিয়া
কি মরে আছে মাছ জাতা মাছ
দিছে না, আমার ফেল করে দিছে।
এ মাছ জাতা কোন দিল আনছে কেন?
ওই লড়ে লড়ে লড়তেছে, না না সামান্য লড়ে আর কি।
সামান্য লড়ে সত্যি
প্রিয় দর্শক, আপনাদেরকে একটু আগে যাদেরকে দেখাইছি ওনারা কিন্তু মাছ কিনছে এই মুহূর্তে। 4800 টাকার মাছ কিনছে। আর এই যে বাইরে আনছিল যে মাছগুলি, এই মাছগুলি মূলত কিনে নিছে। এই যে বোয়াল মাছ এবং বাইম মাছগুলি 4800 টাকার মাছ এখানে। তা 4800 টাকা হলে বাইরা ভাই কি 4800 টাকা কিনছেন মাছ, দাম না সস্তা হয়েছে?
জি, মোটামুটি সস্তা হয়েছে।
মোটামুটি সস্তা হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, খুশি তো?
জি, খুশি আছে।
আচ্ছা, thank you very much. আর ইতিমধ্যে কিন্তু কয়েক দাগ মাছ আমরা দেখতে পাচ্ছি, বোয়াল মাছ, বাইম মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে বোয়াল মাছ, এই যে বাইম মাছ, 2500 টাকা দাম চাইতেছে ভাই।
2500 2500।
1200। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের আরেক ভাই। ভাই কত মাছ কিনছেন ভাই? হ্যালো, কত হয়েছে মাছ?
5000 কইছি সবার আগে জিকা, এখন তোর মুখের ভাই চাইয়া
ও আচ্ছা, আরেক ভাই আয়া বলতেছে 5000 টাকা বলছে, তার মানে 5000 টাকাতে কিনছে।
আমার সোয়াং না হলো বেটা ফারাই দেওয়া যাইছে।
এই দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বোয়াল এবং
5000 আর 6000, 4000, 7000।
7000, মোট 7000 টাকার মাছ হয়েছে ওনার। আমরা মাছগুলি একটু দেখি, দেখেন এই যে, আর এই যে দেখেন লিটাই বাসা, একদম টাটকা মাছ লড়তেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশাল বড় বড় আইর মাছ, বোয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর মাছ আসছে।
7000।
7000 টাকা দাম চাইতেছে, দেখতে পাচ্ছেন একদম টাটকা মাছ।
বেচবা কত? 47 দিবানি। 5000 টাকা দিবানি করুনি।
দাম হচ্ছে
5200 দিবানি। তো যাও।
5200 টাকা দাম হচ্ছে।
এই মুহূর্তে অনেক
আলাদা বাজবা না মাঙ্গা মাঙ্গা বাজবা?
অনেকগুলি মাছ দেখেন।
একটা করে নিছি।
5300 দিবানি।
মাছ শেষ, বিক্রি হয়ে গেল 5300 টাকা।
কম হইতো না, না গেলে টাকা লাইবেন।
যাও,
আবজাব নাই।
হ্যাঁ যা কম দি, হ্যাঁ যা কম দিব, আমি করে দিব।
মামু যা 5300 লই।
5300 টাকা বিক্রি হলো। এবং এই মুহূর্তে বাজারে মাছ ঢুকতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বড় বড় সাইজের মাছ।
তৈরি
আমরা
আর এটা কত? কত?
7000।
6000 দিব।
না
বাবা রে বাবা,
বাবা রে বাবা, 7000 টাকা দাম চাইছে, এক ঠেলাই 4000, এক সাঙ্গা।
মাছ বেলা আমি কিনতে পারতাম না।
হ্যাঁ
কত দুনুটি কত? আর দুনুটি এদিকে
দুনুটি না হেডি আর গোড়ার
দেখতে পাচ্ছেন লিটাই মাছ, খুবই খুবই বড় বড় সাইজের মাছ।
না না, আমি কইলে বেড়া লাগে এরা কই দুই বুনি দুই এরা কোক
কত রইব মামু, কত রইব লিটাইটা?
এ হতালি ভাই দি
তুলতে পারবেন নি?
কত এটি ভাই? বেচবা কত? কত বেচবা? একটা নোট দিয়াম
হয় তারে কড়া, তারে কড়া।
ও রুবেল বল বল কত?
হ্যাঁ মামু দিছ 4000 টাকা 500।
2000 12 রুবেল
এই 2000 রুপিয়া 2200 হইব।
আমরা কইলে বানারে বাইরে
ওই ওই দুল ভাই, ওই দি কত?
দেলা রুবেল ওই
রে।
রুবেল।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, কত দিয়ে কিনছেন? 2500। মাশাল্লাহ, 2500 তো পুরা পুরা 2500 টাকার মাছ কিনছি আমার আঙ্কেলে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। অসাধারণ, একদম তাজা মাছ। বড় বাইম আছে, ছোট বাইম আছে, এরপরে আরো বিভিন্ন জাতের বাইম মাছ, ট্যাংরা মাছ পাওয়া যায় এখানে, পাঁচমিশালি মাছ আর কি। দেখেন লারিয়া বাসা, খুবই সুন্দর মাছ। আর এই সাঙ্গাত কি মাছ? ওহো, এই সাঙ্গা তো গাগটার বোয়াল মাছ। সবুজ ভাই কত মাছ কিনলেন?
6000 ভাই।
6000। দুই চাঙ্গাতে সবুজ ভাইয়ের 6000 টাকার মাছ। 6000 টাকা হলে মাছগুলি দাম না সস্তা, কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের Hakalukitv সাথেই থাকবেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মাছ নিয়ে যাইতেছে বাজারের দিকে, এবং আজকের বাজারে মূলত মাছের দামটা সীমিত রয়েছে। এই মুহূর্তে কি বাইরে বাইরে যেতেছেন গা? এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছোট মাছ, বায়া মাছ, বায়া মাছ কিনতেছে। 1200 টাকার মাছ এই মুহূর্তে কিনলো বায়া মাছ। এই যে সুন্দর মাছ আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বাইম।
হ্যাঁ ভাই,
কামল ভাই, মাছ কিনছেন না বিক্রি করতেন?
ভাই মাছ তো আমি কিনি না, এই ছোট ভাই একটা কিনছে, বুঝছেন?
কত দিয়ে কিনছে এগুলি?
এগুলো তো ভাই 2500 টাকা দিয়ে কিনছে ভাই।
2500 টাকা না? 2500 টাকার বাইম মাছ দেখতে পাচ্ছেন। এই মাছগুলি কিনছে বাইম মাছ।
ভাই কি কালকে মাছ ভালো ছিল বাজারে, আজকে মাছ নাই।
কালকে যেতে আজকে মাছের দামটা একটু বেশি আমরা দেখতে পাচ্ছি গতকালকে থেকে। খুবই ভালো হয়েছে, এরপরও বাইম মাছগুলি খুবই ভালো হয়েছে।
হ্যাঁ নিরালা বাইন তো দেশাল
এখানে সরপুটি, এখানে হয়েছে ছোট বাইম, জলই বাইম আর কি।
এখানে দেখতে পাচ্ছি আমরা জলই বাইম, পাঁচমিশালি মাছ,
কত দিতাম? একদম কত দিতাম? একদম 3000।
যার মাছ উনি 3000 দাম চাইলো, একদম 3000 হলে বিক্রি করবে।
আন্দা আছে ভাই,
আর যারা ব্যবসায়ী তারা হচ্ছে 2000। আর এখানে দেখতে পাচ্ছি আমরা
1800 দিলে দিলে
ইয়া মাছ কো দেলা দেলা ভাই দেলা মত।
আঙ্কেল কতটা নিছেন? 250। 250 টাকার মাছ আমরা একটু দেখি। এই যে লারিয়া বাসা মাছ 2800 টাকা দিয়ে কিনছে। দাম ভাই মানে অনেক দাম হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের বিলাল ভাই নিয়ে আসলো। বিলাল ভাই, ও ভাই এতক্ষণ কই আসলেন? মাছ সবাই বিক্রি করে সারছে, আপনি কোন আইছেন মাছ নিয়ে?
ভাই মাছ পাইছি না, মাছ পাইছি কম।
কি কম?
2200 2500 যাবে মাছ।
2500 যাইবো মাছ মিয়া, এত মাছ মিয়া 2200 টাকা দাম করো মিয়া, 2500।
2400 দিবেন?
এই দেখেন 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 কিভাবে দাম বাড়তেছে।
আর 50
কত টাকা কিনছেন এগুলি? 800। আচ্ছা, অনেকদিন পরে আমার মামারে দেখলাম বড় মাছ কিনছে রে। ও মামা, তুমি তো বড় মাছ একটা দিনও কিনো না, আজকে কেমনে কেমনে কিনলা? হ্যাঁ, কতটা কিনছো আজকে মাছগুলি?
মামা 1600।
1600। হ্যাঁ, 1600 টাকার মাছগুলি দেখি। আইর মাছ, বোয়াল মাছ, এটা কি মাছ? মিরকা, মিরকা, আর একটা সরফটি, একটা কালিরা। 1600 টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই ছাঙ্গা বাইম মাছ, বড় বাইম, ছোট বাইম দেখতে পাচ্ছেন। আর এছাড়া এখানে আছে স্টার বাইম, সাথে জলই বাইম। এই দুই চাঙ্গা মাছ মূলত দাম হচ্ছে 4800 টাকা। 4800, আমার সম্ভবত 5000 হলে বিক্রি হবে। আর ভাই মাছগুলি বাজাইতেছে খুবই সুন্দরভাবে এবং মাছের সাইজ কোয়ালিটি অনেকটা সুন্দর। আর এখানে রয়েছে শোল মাছ, দেখতে পাচ্ছেন শোল মাছ। আর এখানে আছে চান্দু মাছ, আর এখানে দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন 5000 দাম চাইতেছে এই চাঙ্গাটা। এখানে দেখতে পাচ্ছি আমার ভাই কিনলো বাসা মাছ। ভাই কত মাছ কিনছেন আজকে? 3500 টাকার মাছ কিনছে। এইগুলি 3500 টাকা আর কি। স্বপন ভাই কত মাছ কিনছেন আজকে? এই যে দেখেন আইর মাছ,
একা এটি ভাই, এটা বাদ নাই ফুল এটা কত দাম কো?
আর এখানে বোয়াল মাছ। এই স্বপন ভাই কি কত মাছ কিনলেন? কত বলছেন? 1800। ও 1800 টাকা চিংড়ি মাছ দাম করতেছে আর কি, এক চাঙ্গা বিক্রি করতেছে না।
এই মাছগুলির দাম হচ্ছে 700 টাকা। আমরা দেখতে পাচ্ছি মিঠাই মাছ, আয়ের মাছ। এই দিকটা দেখতে পাচ্ছি আমরা খুবই খুবই চিংড়ি মাছ এখানে। এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে পুঁটি মাছ ছোট ছোট জুড়িতে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর মাছ। আমরা এইদিকে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, চমৎকার চমৎকার মাছ আসছে। দেখি তো
দূর শয়তানি করে 500 কইলে বলে বাদে কই বলে।
কত কত
হ্যাঁ হ্যাঁ জীবনে মাছ কিনবো রে, তুই আমার ইয়ে আইস না স্যার।
কত হয়েছে, কত দাম করতেছে ভাই?
ও স্যার, ও ভাই আমি দুদিনে কিনছি।
দাম করছি না মাছ।
দূর স্যার, মজা করো স্যার।
এই মাছগুলি 700-800 টাকা দাম হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন
ওইটি কত? ওইটি
বাইম মাছ, এখানে রয়েছে কই মাছ, বাইম মাছ, বোয়াল মাছ।
400 টাকা দিবা।
মানিক ভাই কি হয়েছে আপনি?
1700 টাকা।
কত হয়েছে?
1700 টাকা।
1700, পুরা 1700। 1700 টাকার আয়ের মাছগুলি আমি দেখাই। এখনো টাকাও দিচ্ছেন না? আচ্ছা, তো টাকা দেন। 1700 টাকা হলে মাছগুলি দাম না সস্তা, কমেন্ট করবেন প্রিয় দর্শক। আর এই টাকা দিতেছে আসলে ঠিক আছে, ওনার কথা এবং কাজে মিল আছে। দেখেন পুরা 1500 দিছে আর 200 টাকা 300 ফেরত দিবে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, পুরো 1700 টাকার মাছ এইগুলি। এই দেখছেন, আপনারা তো বলবেন যে ভাই আপনি রিয়েল দাম বলেন কিনা, আসলে আমরা কিন্তু রিয়েল দামই বলতেছি। 1700 টাকার মাছ এখানে, আর 1700 হলে কিন্তু মাছগুলি আমার মনে হয় ভালো হয়েছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আসছে আইর মাছ, এই যে এখানে গুলশা ট্যাংরা, ছোট ঝুড়িতে আর কি গুলশা ট্যাংরা একই সাইজের। এইখানে দেখতে পাচ্ছি আমরা বাইম মাছ, ট্যাংরা মাছ, 2000 টাকা দাম চাইতেছে।
আর 50 টাকা দিয়ে হয়েছে আমার না।
দেখতে পাচ্ছি এই মুহূর্তে এক ভাইয়ে মাছ নিয়ে আসতেছে, দেখি তো। এখানে গনিয়া একটা আইর মাছ।
600।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেলাম কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে মূলত কী কী জাতের মাছ আসছে। আপনারা কিন্তু দেখতে পান প্রতিদিনই কিন্তু মাছের কোয়ালিটি চেঞ্জ হয়, এক এক দিন এক এক কোয়ালিটির মাছ আসে। এবং এই বাজারে যারা আসতে চান সিলেট থেকে আসতে হবে, যে কোনো জায়গা থেকে আসতে চান প্রথমে সিলেট আসতে হবে, সিলেট থেকে বাদেশ্বর আসতে হবে এবং বাদেশ্বর থেকে কাদিপুর আসতে হবে, কাদিপুর থেকে হাকালুকি বাজার। এবং মৌলভীবাজার থেকে আসতে হলে ফেঞ্চুগঞ্জ হয়ে আসতে হবে, ফেঞ্চুগঞ্জ থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার। মানে যেখান থেকে আসেন না কেন প্রথমে আসতে হবে কাদিপুর। আমাদের মেন হাকালুকি বাজারের মেন ঘাট হলো কাদিপুর। এই কাদিপুর থেকে সিএনজি করে বা মোটরসাইকেলে করে আপনারা আসতে পারবেন হাকালুকি বাজারে। আজকেও আপনাদেরকে বলে দিছি হাকালুকি বাজারের লোকেশন।